আমি এসে ক্যামেরাটা আমার গাড়িতে সেট করে নিলাম। তো আমি দেখতেছি ভালোভাবে সেট হয়েছে কিনা, আবারও বারবার দেখতেছি গাড়িটা সেট হয়েছে কিনা। এখন আমি গাড়িটা স্টার্ট করেছি, স্টার্ট করে গাড়িটা এখন পার্কিং থেকে বের করতেছি। তো বের করতেছি, ভালোভাবে দেখে শুনে বের করতেছি। দেখেন কত গাড়ি ভিতরে পার্কিং, অনেকগুলো গাড়ি। এই যে বেসমেন্ট থেকে আমি উঠতেছি, তো ওঠার পরে ডানে বামে দেখে শুনে উঠতেছি, দেখি আমার ডান সাইডে একটা গাড়ি চলে আসছে। তো এখন আমি কি করব, পিছন দিকে যাচ্ছি, ব্যাগে দিয়ে সাইড করে ওই গাড়িটাকে সাইড দিতেছি। তো ওই গাড়িটা যাওয়ার পরে আমি যাব ম্যাডামকে উঠানোর জন্য, ম্যাডাম দাঁড়িয়ে আছে আমার জন্য। তো চলে আসলাম, আর কি করব, পার্কিং এর সামনে চলে আসলাম। সিকিউরিটি গার্ড ভাবছে কি আমি বের হব, কিন্তু আমি বের হব না বলছি তাকে। তো ব্যাগে যাচ্ছি, ব্যাগে যাচ্ছি, তো ব্যাগে যায় দাঁড়িয়ে আছি। তো বাড়ির কেয়ারটেকার দেখি উনি গেট খুলতেছে না, ভাবছে আমি মনে হয় চলে গিয়েছি, কিন্তু আমি তো যাই নাই। উনি আসতেছে না, গেট খুলে দেখতেছি উনি কোথায়, উনি এখনো আসে না। উনি এই যে মাত্র আসলো, এসে এখন গেট খুলতেছে। দেখেন আপনারা, ওই যে সিসি ক্যামেরা দেখা যাচ্ছে, গেট খুলতেছে। পরে আমি ভিতরে ঢুকে গেলাম। তো এই যে ম্যাডাম এখনই নামবে, ম্যাডামের জন্য অপেক্ষা করতেছি, কি করবো আর।